salamun kaulam min rabbir rahim এইটিকে আপনারা পাঠ করে পানির উপরে ফু দিয়ে পানিটিকে পান করবেন ইনশাআল্লাহ। আপনাকে কেউ যদি কুফরি কালাম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে, সেই আসর দূর হয়ে যাবে এবং মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার শরীরের যাবতীয় সমস্যাগুলোকে দূর করে দেবে, আপনাকে শিফা আতা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কুফরি কালাম, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বান, জাদুটোনা এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার, এগুলোর থেকে বেঁচে থাকার এবং শরীরে নানা রকমের সমস্যা দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইয়াসিনের salamun kaulam min rabbir rahim এই গোপন আয়াতটিকে আপনারা পাঠ করে পানিতে ফু দিয়ে পানিটিকে পান করবেন। মহান রব্বুল আলামিন পানিটার মধ্যে এমন ওষুধ তৈরি করে দেবে যে পানিটা পান করলে আপনাকে যদি কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, পান ইত্যাদি করে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে। অথবা যদি আপনার শরীরে কোনো রোগ যদি বাসা বেঁধে ফেলেছে, যদি আপনি এই আমলটা নিয়মিত করেন তাহলে মহান রব্বুল আলামিন সেই রোগকে দূর করে দেবে, সেই সমস্যাকে দূর করে দেবে, আপনি সুস্থ হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে শিফা আতা করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে আমাকে জানিয়েছেন যে হুজুর, জাদুটোনা বা বান কাটানোর কোনো কি কোরআনি আমল আছে, যদি থাকে তাহলে দিয়েন। এবং আমাকে অনেকজন কমেন্ট করেছেন, হুজুর আমি এনি টাইম অসুস্থ হয়ে থাকি, এমন একটা আমল বলেন যেন করে আমি সুস্থ হতে পারি। তো প্রিয় শ্রোতাবিন্দু, তাদের জন্য আজকে আমি এই সূরা ইয়াসিনের গোপন আয়াতের আমলটি শেয়ার করব। অবশ্যই যিনারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনিও কোনো রকমের সমস্যায় থাকেন তাহলে আপনিও এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। সূরা ইয়াসিনের এই গোপন আয়াত পড়ার বরকতে আপনি সমস্ত প্রকারের সমস্যার থেকে হেফাজতে থাকবেন, দূরে থাকবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন।
যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম হাসবে তৌফিক, আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে কিছু সাদকা করতে হবে। আপনি কোনো গরিব ও মিসকিনকে আপনার সমর্থ অনুযায়ী কিছু সাদকা করে দেবেন, অথবা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেখানে আপনি সাদকা করে দিবেন, অথবা কোনো গরিব ও অসহায়কে আপনি পেট ভরে খাইয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারামে এই আমলটি করে বা সাদকা দিয়ে যদি আপনি এই আমলটি করেন, মহান রব্বুল আলামিন দ্রুত এই আমলে আপনাকে কামিয়াবি আতা করে দেবে, এই আমলে আপনি সফলতা লাভ করবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, সাদকা যদি আপনি দিয়ে দেন, তাহলে যে কোনো দিন যে কোনো তারিখে আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় শ্রোতাবিন্দু, সকাল আর বিকাল, সকাল আর রাত, এই দু টাইম যদি আপনি এই আমলটা করেন, মহান রব্বুল আলামিন আপনাকে শিফা আতা করে দেবে। সে যত বড়ই জাদুটোনা করুক না কেন তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সে জাদুটোনা আপনার শরীরে কোনো ক্ষতি করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা জাস্ট সকালবেলা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহিত কিবলার দিকে মুখ করে আপনি এক গ্লাস পানি নেবেন। এটা উভয়ই করতে পারেন, কোনো আমার মা বোন করতে পারেন অথবা কোনো ভাই ও আব্বারাও করতে পারেন, মহিলা আর পুরুষ উভয়ই করতে পারেন। আপনি নিজের জন্য করতে পারেন, আবার আপনি অন্য কাউকে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি সকালবেলা ফার্স্ট টাইম ফজরের নামাজের পর অথবা সকালে আপনি এক গ্লাস পানি নিয়ে নেবেন, ঠিক আছে? এক গ্লাস পানি নিয়ে আপনি সালামুন কাওলাম মীর রাব্বীর রাহীম বেশিবার না, 33 বার পড়বেন। কতবার বললাম? 33 বার, অনলি 33 টাইম, কেবলমাত্র 33 বার আপনি সালামুন কাওলাম মীর রাব্বীর রাহীম, সূরা ইয়াসিনের এই গোপন আয়াত 33 বার পড়বেন, ঠিক আছে? এবং প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম পড়বেন। তারপরে পানিটাতে একটা ফু দিয়ে দিবেন। তারপরে সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন। কতবার বললাম? সূরাতুল ফাতিহা আলহামদু শরীফ 7 বার তেলাওয়াত করবেন। প্রথম ও শেষে তিন তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে 4 কুল, কুল সূরা কাফেরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, এই চারটা কুলকে আপনারা সূরা কাফেরুনকে একবার পড়বেন, সূরা ইখলাসকে তিনবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, ঠিক আছে? তারপরে আউয়াল ও আখির মানে প্রথমে এবং শেষে তিন তিনবার দরুদে পাক পড়বেন, তারপরে এভাবে ফু দিবেন, ঠিক আছে। তারপরে পানিটা আপনি পান করবেন অথবা যে মারিজ, যে অসুস্থ তাকে পান করাবেন। ইনশাআল্লাহ আপনি একদিন খাবেন, দুই দিন খাবেন, দেখবেন আল্লাহর ফজল ও কারাম হবে, দয়া হবে যে যতই অসুস্থ হোক না কেন এই পানি খেয়ে তাকে সুস্থতা হতেই হবে, আল্লাহর কালামের বরকতে, আল্লাহর কালামের পাওয়ারে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আবারও একবার আমি আমলটা বলে দিচ্ছি। তিন রকমভাবে আমলটি করা যাবে, ঠিক আছে। তিনটা মানে তিন রকম আমল, এটা একসঙ্গে মিলিয়ে করতে হবে। যেটা হচ্ছে প্রথমে আপনারা তিনবার দরুদ শরীফ পড়বেন, তারপরে 33 বার সালামুন কাওলাম মীর রাব্বীর রাহীম, আবারও তিনবার দরুদ পড়ে ফু দিয়ে দিবেন, একটা আমল হয়ে গেল। দ্বিতীয় আমল হচ্ছে 7বার সূরাতুল ফাতিহা আলহামদু শরীফ, এই সূরা ফাতিহা 7বার পড়বেন, আউয়াল ও আখির তিন তিনবার দরুদ পড়ে ফু দিয়ে দিবেন। তারপরে আপনার চার কুল পড়বেন, সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, আর প্রথম ও শেষে তিন তিনবার দরুদ শরীফ, তারপরে পানিতে ফু দিয়ে দিবেন। তারপরে সেই পানিটা আপনি অথবা যে রোগী তাকে পান করাবেন, ইনশাআল্লাহ আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে, সে সুস্থ হবে। যদি কেউ জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেটাও ধ্বংস হয়ে যাবে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি আপনি আমলটা করতে চান, আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে এজাজত দিচ্ছি, শুধু আপনারা উসুলে বরকতের জন্য নবীর মহব্বতে আপনারা এই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনারা এই আমলটা করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করছি, আল্লাহ যারাই তোমার প্রতি একিন ও বিশ্বাস রেখে কালামুল্লাহর প্রতি একিন ও এখলাসের সহিত যারাই এই আমলটি করে পানিতে দম করে যারাই পান করবে বা যাকেই পান করাবে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। যদি অসুস্থ হয়ে থাকে তাকে সুস্থতা দান করো, তাকে যদি কেউ জাদুটোনা কুফরি কালাম করে থাকে মওলা, তার জাদুটোনা কুফরি কালামকে ধ্বংস করে দাও। তো আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।